সম্মানিত হাজীসাহেবানদের ফিঙ্গারপ্রিন্টের জন্য সৌদি ভিসা বায়ো নামে অ্যাপসটি প্রথমে ইনস্টল করতে হবে মোবাইলে। এরপর ইনস্টল করে অ্যাপসটি ওপেন করলেই আপনারা এভাবে একটি অপশন পাবেন, স্টার্ট বাটন নামে একটি অপশন পাবেন, এখানে স্টার্ট করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এর পরবর্তীতে এখানে চেকমার্কে ইয়েস করে দিবেন। এরপর আপনার ভ্যালিড একটি ইমেল আইডি এখানে দিয়ে কন্টিনিউ করে দিবেন। এরপর আপনার ইমেলে যাইতে যেতে বলবে, ইমেলে যাবেন। এরপর আপনার ইমেলে ঢোকার পর একটি ইমেল আসবে ওই অ্যাপসের সৌদি ভিসা বায়ুর অ্যাপস থেকে একটি মেল চলে আসবে মোফা ওয়ান নামে, এখানে ক্লিক করবেন। এরপর ওদের ওয়েবসাইটে ঢুকে যাবেন, এখানে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনি হজ করবেন কিংবা কিংবা উমরা করবেন সেটি ক্লিক করবেন। উমরা হলে উমরা দিবেন, হজ হলে হজ দিবেন। তারপর বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, যেহেতু আমরা বাংলাদেশ থেকে করছি। তারপরে এই অপশানে ইয়েস নো, এখানে যদি সৌদি ভিসা আগে করে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি সৌদি ভিসা এর আগে কখনো না করেন তাহলে নো দিবেন। নো দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে থাকবেন। দেখুন একটু সময় নেবে। হ্যাঁ, এবার আমাদেরকে আমাদের পাসপোর্টটি স্ক্যান করার জন্য বলা হচ্ছে। এবার আমাদের মূল পাসপোর্টটি স্ক্যান করতে হবে। এখানে দেখুন স্ক্যান হয়ে গেছে। এবার কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার পাসপোর্টের ডিটেলস এখানে দেখাবে। এরপর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনার ফেসটি স্ক্যান করতে বলা হবে, আপনারা ফেসটি স্ক্যান করবেন। হাজির ফেসটি এখানে আপনারা স্ক্যান করা হচ্ছে, দেখুন কিভাবে। এখানে বলে রাখি, এখানে চশমা কিংবা আদার্স কোনো টুপি কোনো কিছু রাখা যাবে না। এবার বাম হাতের বৃদ্ধাঙ্গুলটি স্ক্যান করা হবে প্রথমে, এরপর বাম হাতের চার আঙ্গুল, বাকি চার আঙ্গুল আপনারা স্ক্যান করবেন। দেখুন একটু সময় নিয়ে স্ক্যানগুলো ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে ফেল আসার সম্ভাবনা রয়েছে। দেখুন এবার ডান হাতের বৃদ্ধাঙ্গুল প্রথমে স্ক্যান করতে হবে, যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপর আবার ডান হাতের চার আঙ্গুল নিয়ে নেবেন, একটু অপেক্ষা করবেন, আপনারা কনফার্মেশন একটি লেটার পাবেন। দেখুন এই কনফার্মেশন লেটারটি চলে এসেছে। এবার এখানে টিক মার্ক করে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন।
একটু অপেক্ষা করবেন, প্রক্রিয়াগুলো একটু সময় নেই, যতক্ষণ পর্যন্ত ডান হয়ে গেল আমার ফিঙ্গারপ্রিন্ট ডান। এর পরবর্তীতে আবার আমরা মেইলে ঢুকবো, আমাদের কনফার্মেশন একটি মেইল আসবে। এগুলো আসতে একটু সময় নেই, সেজন্য একটু অপেক্ষা করবেন। এই মোফা ওয়ান নামে একটি মেইল এসেছে, দেখেন এখানে ক্লিক করলে আবার সৌদি ভিসা বায়োতে আপনাদেরকে কনফার্মেশন করা হবে ডান।